খুব খেয়াল করেন, যত সমস্যা আছে, হাসিনা সমস্যা, খালেদা সমস্যা, তারপরে আওয়ামী লীগ সমস্যা, এবং এই যে ইসকন সমস্যা, ইন্ডিয়ার সমস্যা, মোদির সমস্যা, এই ফিলিস্তিনের সমস্যা, সমস্ত সমস্যার সমাধান হলো আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ঠিক হওয়া। পিছনে শোনা যাচ্ছে না? হ্যাঁ, কম শোনা যায়? কানের মধ্যে খোঁচা দাও। আমি এটা এই যে ঠাট্টাটা করলাম, এটার সনদ বয়ান করবো আমি। ওই যে আকাবের মজলিস, তো আকাবের মজলিস, হযরত মাওলানা দীন মোহাম্মদ খান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ঢাকার একজন বড় আলেম ছিলেন। ঢাকাতে একজনই আলেম, আগে পরে আমার অরিজিনাল ঢাকার এত বড় আলেম আমি আর দেখি নাই। মানে আরমানিটোলা বাড়ি, আমার আপন খালার বাড়ির সামনের বাড়িটা, একেবারে সামনাসামনি বাড়িটা। তো উনি অস্বাভাবিক প্রভাবশালী আলেম ছিলেন, এমন ঢাকার মানে কৃতি সন্তান ছিলেন। লালবাগ মাদ্রাসায় কিছু মস্তান ছেলে ফেলে আসছে, উনি শুধু রিক্সা দিয়ে নামছেন, হাতে লাঠি, বুড়ো মানুষ, খালি তাকে কনাবে সব দৌড় দিছে। ঢাকাতে একবার খুব বেদাত শুরু হয়েছিল, উনি একটা মাহফিল ডাক দিয়েছেন, এক ডাকে এক ধমক দিয়েছিলেন, ঢাকে ওয়ালে হুশিয়ার হো যাও, ये ढाके वाले कुरान नहीं जानता था, मैं उनको कुरान सिखाया, ये हदीस नहीं जानते थे, मैंने उनको हदीस सिखाई है, मेरा हक है, खबरदार। পুরা ঢাকা ঠান্ডা হয়ে গেছিল। এগুলোর কয় আকাবের, আর আমরা হলো সব আকামের। বুঝা যাচ্ছে? যেই পোশাক আমরা পরি আর যেই যে বেদাতি টুপি পরি আমরা, আমরা হলো আকামের। তো আমার এক ছাত্র, ওর আত্মীয় স্বজন সব বেদাতি, ওর আত্মীয় স্বজন অনেকেই বেদাতি। তোর জোর করে এক বেদাতি মজলিসে নিয়ে গেছে। আইসা আমাকে বলতে, হুজুর ওটা যে প্রধান বক্তা, ওর টুপিটা দেখে আমার মেজাজ খারাপ হয়ে গেছে। তার আত্মীয় স্বজন সবাই বেদাতি, এই ছোট্ট মানুষ, তারও মাথায়, তারও ব্রেনে আঘাত লাগছে যে একটা আলেম, একটা বুজুর্গ, যার যে পুরা মজলিসের সবচেয়ে বড় বুজুর্গ, সে আশেখ রসুল, তার টুপির মধ্যে এরকম এই যে মেয়ে লোকের পুঁথি, এই যে ছোট ছোট পুঁথি লাগান, দেখান নাই আপনারা, কিছু টুপি থাকে না পুঁথি লাগানো, তো এই পুঁথি লাগানো টুপি, সে সে মানে বুজুর্গ হয় কি করে, সে লেডিস টুপি পরছে সে মাথায়, তো তারও তারও চোখে বাড়ি, অথচ বয়সে ছোট্ট, তারও চোখে বাড়ি গেছে। তো এই জন্য পোশাক কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। যাক, তো হযরত দীন মোহাম্মদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বয়ান করতেছেন চকে, চক শাহী মসজিদের সামনে। তো মসজিদের দোতলা থেকে একজন বলছে, হুজুর কি কন শুনি না। তো উনি কানের মধ্যে খোঁচা দেন শুনবেন, ঢাকায় তো বলে কানের মধ্যে খোঁচা দেন শুনবেন, আপনারাও কানের মধ্যে খোঁচা দেন শুনবেন। ঢাকায় গল্প শোনার মধ্যে একটা, এক ঢাকাইয়া রিক্সা ডাক দিছে, আমি একটু গল্প শোনাই না তো আপনার একটু ভালো লাগবে আর কি। এরপর বকাবকি করবো, এরপর বয়ান শোনাবো, আর ওই ওই খাচ্চরের বেলে মারবো সবার সামনে। এক ঢাকাইয়া রিক্সা ঠিক করছে, এই রিক্সা যাবা কই যাবেন? ওই যে বাইতুল মোকাররম যাবো। কত? পঞ্চাশ টাকা। এই মিয়া হেন তেন দেখা যায় পঞ্চাশ টাকা গেলা। হুজুর চানবি দেখা যায় জানগানা পঞ্চাশ টাকায়, চানবি তো দেখা যায় জানগানা পঞ্চাশ টাকায়। আর এই ঢাকাইয়া বাসা ভাড়া নিয়েছে, আমি বাসার উপরে টিনের চালে পানি পড়ে, তো বালিওয়ালাটা যাই তোমার তোমার টিনের চালে তো পানি পড়ে। ভাই মিয়া দুইশো টাকার ভাড়া পানি পড়বো না শরবত পড়বো? আরেক ঢাকাইয়া আরেক ঢাকাইয়া পাংখা কিনছে, পাংখা ভেঙে গেছে, তো দোকানে যাই তোমার পাংখা তো ভেঙে গেছে, ওই কেমনে বাতাস করেন, এটা ধরে রাখবেন নিজে ইলবেন, বাতাস গেলে ভাঙবো না। আচ্ছা, আরেকদিন মনে রেখে পাঠানদের গল্প শোনাবো, শুধু ঢাকাইয়াদের গল্প শোনাইলাম, পাঠানদের গল্প শোনাবো একদিন। আর একজনে দোকানে গেছে ছবি ওঠাইতে, ভাই মিয়া ছবিটা সুন্দর করে উঠাইবা। হুজুর দেখেন দি বান্দর লাইন চেহারাটা চান্দের লাইন ছবি উঠে পারছেন। যাক হাসছেন তো এবার, এবার ভালো কথা আসেন। তো আমাদের আকাবের দিন ওনাদের যে পোশাক, এই পোশাকটাকে আমরা ধরার চেষ্টা করবো, বুঝতে? এই যে অনেকের পোশাক, এই পোশাক কিন্তু মুরব্বীদের পোশাক না, কম বাকি আছে অনেকের দু একজনের পোশাক, এই পোশাকটা মুরব্বীদের পোশাক না। আরেকটা হলো, আমি বর্তমানে কয়েকটা জিনিস খুব বেশি আলোচনা করি দার্সে, বয়ানে, বিভিন্ন মাদ্রাসায় খুব বেশি আলোচনা করি কয়েকটা জিনিস, এখানেও মনে হয় কয়েকবার আলোচনা করেছি। এই মজলিসে আমি খাওয়া দাওয়ার আলোচনা করেছিলাম, অখাদ্য কুখাদ্য খাবেন না। আচ্ছা, একজন কেউ কেউ দাঁড়াতে পারবেন? ওই দিনের পরের থেকে আমি চানাচুর খাই নাই, সিঙ্গারা খাই নাই, তারপরে প্যাকেটজাত বিস্কিট খাই নাই, বা প্যাকেটজাত বিস্কিট তো এটাও কিছুটা, সিঙ্গারা চানাচুর এই সমস্ত অখাদ্য খাই নাই, এমন কেউ দাঁড়াতে পারবেন ওই বয়ানের পরে?
যাক আলহামদুলিল্লাহ। ওই বয়ানের উসিলায় না এমনি এমনি খান না? আচ্ছা মাশাআল্লাহ, দুইজন, আল্লাহ আমার জিন্দিগিটা কামিয়াব। এই বাকিগুলি সব কানের মধ্যে খৈর, খৈর বুঝেন? এই যে কানের মধ্যে খোঁচা দেন, ভিত্তি ঢুকবো, কথা ভিত্তি ঢুকে না, বুঝছেন? কথা ভিতরে যায় না। আমাদের আমাদের ছাত্রদের কানের মধ্যে ময়লা, বুঝছেন? এই কানে ঘষতে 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 তার ভিতরে যায়। দেখেন দুইটা ছেলে কয়েকদিন আগে আমার কাছে আসছে পানি পড়া নেওয়ার জন্য। দুইটা ছেলে দুই ভাই, দুই ভাই এক সাইড অবশ, মানে এক পা ছোট। খুব মনোযোগ দিয়ে শোনেন, হুজুররাও শোনেন মেহরবানি করে। দুইটা ছেলেই এক পা অবশ এবং পা ছোট। কারণ কি? যে মার ভিটামিন ডির অভাব, মার ভিটামিন ডির অভাব। এই জন্য রাস্তায় বেরোলে যদি মানে রিক্সার অপেক্ষা করতেছি, রাস্তার এই পাশে রৌদ্র, এই পাশে ছায়া, আমি কোন পাশে দাঁড়াবো? ছায়ার দিকে দাঁড়াবো? যে পাশে রৌদ্র ওই পাশে দাঁড়াবো। এবং রাস্তায় হাঁটবো যখন রৌদ্রের পাশে দিয়ে হাঁটবো, কারণ রৌদ্রের মধ্যে ভিটামিন ডি, বুঝে আসছে? আর রিক্সায় রিক্সায় কম চড়বো, রিক্সার পয়সাটা বাঁচায় একটা ডাব খেয়ে চলে যাবো বাসায়। হাঁটবো, কায়িক শ্রম, শারীরিক শ্রম করবো, বুঝে আসছে? তো আরেকটা ছেলে, এটা এই যে এখানে পাশে এক মাদ্রাসায় গেছিলাম, ওখানে এক অভিভাবক আসছিল, এসে বলছে ছেলের বয়স বারো বছর, ছেলের বয়স বারো বছর, দুই ছেলে এখনো হাফ প্যান্ট পরা শিখে নাই, হাফ প্যান্ট পরেই না সে, বাথরুম থেকে সরাসরি বাইরে যায়, মানে কাপড় যে পরতে হয় এটা সে জানে না। মানে ছোট বাচ্চা যে তিন বছরের বাচ্চা যেমন কাপড় পরা কাপড় পরার প্রয়োজন মনে করে না, ও বারো বছর পর্যন্ত কাপড় পরার প্রয়োজন মনে করে না, মানে বুঝেই না যে কাপড় পরতে হয়। আমার কাছে আসার পর, এবং ডাক্তাররা বলছে কোনো প্রতিবন্ধী না, আচ্ছা জায়গায় খুব মনোযোগ দিয়ে শুনেন, তো প্রতিবন্ধী না, কারণ কি? আমার কাছে আসার সাথে সাথে আমি বলছি, ওর মা মোবাইলে অশ্লীল ছবি দেখত, টাচ মোবাইলে অশ্লীল ছবি দেখত। তো পরে স্বীকার করছে হ্যাঁ এই জন্যই ওর মার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে। মানে ওই যে অশ্লীল ছবির কারণে এই যে পেটের যে বাচ্চা, বাচ্চার মধ্যে অশ্লীলতা ঢুকে গেছে। সে মানে কারণ ছবি দেখে, কাপড় ছাড়া ছবি দেখে, কাজে সে তার কাপড় পরা তার মাথায় ঢুকে নেই, তার কাপড় পরা তার মাথায় ঢুকে নেই। যাই হোক, এই যে অখাদ্য কুখাদ্য, গত কয়েকদিন আগে আমি জুমার নামাজ পড়তে গেছি, সাথে চেয়ার নিয়ে। তো নামাজ তো আল্লাহর রহমতে চেয়ারে এখনো পড়ি না, মাঝে কয়েকদিন পড়ছিলাম বেশি অসুস্থ হওয়ার সময়। আল্লাহ হেফাজ করছেন, আল্লাহ পাক আগের চেয়ে ভালো রাখছেন। তো এই জন্য নামাজ চেয়ারে পড়ি না, মাঝে অল্প কয়েকদিন পড়ছিলাম চেয়ারে নামাজ। তো একটু জুমার খুতবা লম্বা হয়, একটু চেয়ারে মাঝে মধ্যে বসি। কিন্তু একটা ছেলে, প্রথম বর্ষের ছেলে, প্রথম বর্ষের ছেলে, ও যেভাবে হাইটে আসছে ওটা দেখে মায়া লেগে গেছে। এমনি দর্শে বসে চেয়ারে, তো আমার চেয়ারটা ওরে দিয়ে দিয়েছে, আমি ওর পাশে বসে নামাজ পড়ছি। এই হলো এখনকার প্রজন্মের ছাত্রদের মানে স্বাস্থ্যের অবস্থা। আমি কয়েকটা ক্লাস করি, আমার সাথে সহযোগী শিক্ষক থাকে, ওই সহযোগী শিক্ষকের চেয়ার লাগে, আমার চেয়ার লাগে না। আল্লাহ রহমতুল্লাহ। সহযোগী শিক্ষক কেবল নতুন শিক্ষক হয়েছে, ওনার চেয়ার লাগে। সামনের জামানা কি আসবে বলেন? সামনের জামানা কি আসবে? শুয়ে শুয়ে সবক পড়বে, শুয়ে শুয়ে লাঠি দিয়ে ব্ল্যাকবোর্ড দেখাবে, এই যে দেখো দিকে। হাসেন না, বাস্তব। কাজে আমাদের সতর্ক হওয়া দরকার কিনা বলেন? সতর্ক হওয়া দরকার কিনা? সতর্কতার এক নম্বর হলো আমার আমার শরীরের মধ্যে প্রোটিন ঢুকাইতে হবে। আমি বলছিলাম, অনেকবার বলছিলাম, এখানে অনেকবার বলছি আমি, কিন্তু মাত্র দুইজনের কানে ঢুকছে। কাজে আমাকে বলতে থাকতে হবে। একটা ড্রেনে যদি বাথরুমে টিস্যু পেপার আটকায় যায়, পানি না যায়, ময়লা না যায়, তখন কি করবেন? শুধু পানি ঢালতে থাকবেন, একসময় ক্লিয়ার হয়ে যাবে। তো এই কানের মধ্যে মানে খোঁচাইতে হবে খালি। তো এই বলতে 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 ভিতরে ঢুকবে, বুঝে আসছে? তো আবারও আজকে বলতেছি, কয়েকটা কথা বলবো আজকে আমি। অখাদ্য খাবো না বলেন, কুখাদ্য খাবো না। অখাদ্য কুখাদ্য কি বলেন? এই রাস্তার পাশে বসে যে আপনারা খান, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল্লাহি, মানুষ খায় এগুলি। ওই যে রাস্তার ভ্যানের মধ্যে বেঁচে যায় যে টিক্কা, মানে এই বিফ টিক্কা, তারপরে যে মাটন টিক্কা, তারপরে চিকেন টিক্কা, এই গরুর যে ইয়া, ওগুলো হলো কি গরুর মানে কষাইয়ের দোকানে দেখবেন যে পর্দা টর্দা ইয়া এগুলো ফেলায় দেয় না, ওগুলো ওরা দশ টাকা করে কেজি কিনে নিয়ে আসে। এখন আর দশ টাকা না বেশি হবে। ওগুলি দিয়ে একটু বাইটে, তারপরে একটু মশলা দিয়ে একটু ঘ্রাণ হয়, ওইটাই আপনি ইয়ার ভেতরে ঢুকিয়ে দেন, পচা ডাল দিয়ে। তারপরে এই এরপরে যে এই যে সামোচা খান আপনারা, এটা তো একটা দুনিয়ার অখাদ্যর অখাদ্যর অখাদ্য।
কারণ এটারে প্রথমে একটা পরোটার মতো একটা বানায়, ওটারে তেলে ভাজে, ভাইজে ওটারে গুঁড়া করে। যে কোনো খাবার খুব ভালো করে শোনেন, ঠাট্টা করে না, খুব ভালো করে শোনেন, শিখতে হবে। স্বাস্থ্য ঠিক রাখা, বলেন হুজুরা মুফতি সাহেব ফতোয়া দেন, স্বাস্থ্য, নিজের স্বাস্থ্যের হেফাজত করা কি বলেন মুফতি সাহেব বলেন হুজুররা, জরুরি কিনা, ফরজ ওয়াজিব যে জরুরি কিনা, এবং ফরজের পর্যায়ে বা ফরজ, তাহলে স্বাস্থ্য সম্পর্কে জানা কি জরুরি কিনা বলেন। তো যে কোনো কিছু, যে কোনো খাবার চুলাতে গেলে ওই খাবারের প্রোটিন কমে যায়। যে কোনো খাবার আপনি পেঁপে কাইটে সরাসরি খান, এটা হলো সরাসরি প্রোটিন ঢুকবে যদি ফরমালিন না থাকে। শাক সবজি সরাসরি কুইটে সরাসরি খান চাবায়া কিংবা ব্লাইন্ড করে, ওটা সরাসরি চলে যাবে, এটা একদম প্রোটিন, এর মধ্যে কোনো রকম ইয়ে নাই যদি ফরমালিন না থাকে। এই জন্য ডাক্তাররা বলে শাক সবজি, সবজি পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর ভাগ, আর না শাক আর সবজি হলো বাকি পঁচিশ ভাগ। ব্লাইন্ড করে শরবতের মধ্যে খেয়ে ফেলবেন, এটা একদম সরাসরি চলে যাবে, এটা আপনার মানে ফ্রেশ খাবার, খাইতে ভালো লাগবে না, অত মজা লাগবে না, বাকি ফ্রেশ খাবার এটা। শসা, সবজি, তারপরে এই সালাদ, এগুলি ব্লাইন্ড করে খাবেন আপনি। এরপর যদি সিদ্ধ করেন তাহলে অর্ধেক সিদ্ধ, পুরা সিদ্ধ না করে এরপরে তেল ঢালবেন। তেল দিয়ে সিদ্ধ করলে ওইটা তেলের একটা গরম আছে বেশি, সবজির ইয়া কমে যায়, প্রোটিন কমে যায়। কাজে তেল ছাড়া সিদ্ধ করে লাস্টে একা নামানোর সময় জাইতুনের তেল ঢেলে খাবেন, আর নাইলে সরষের তেল আলাদা শুধু কাঁচা মাখায় খাবেন, সরষের তেল, সয়াবিন তেল না। আচ্ছা, এরপরে সিদ্ধর মধ্যে যদি তেলে ভাজা সিদ্ধ হয়, যে কোনো কিছু দামি থেকে দামি খাবার যদি তেলে ডুবা তেলে ভাজেন, ওটার কিচ্ছু থাকবে না। আপনি এক কেজি জাইতুনের তেল চার হাজার টাকা কেজি, মানে ভালো এক নম্বর জাইতুনের তেল চার হাজার টাকা কেজি, চার হাজার টাকা দিয়ে এক কেজি জাইতুনের তেল আপনি কড়াইয়ের মধ্যে ঢাললেন, আর একটা ইলিশ মাছ তিন হাজার টাকা দিয়ে কিনলেন, মোট কত? সাত হাজার টাকা। আস্তা মাছটা তেলের মধ্যে ফ্রাই করলেন, ওই তেলটাও শেষ, মাছটাও শেষ। আপনি ল্যাবে নিয়ে পরীক্ষা করবেন, তেলের মধ্যে এক পার্সেন্ট ইয়ে থাকবে না, অথচ জাইতুনের তেল পৃথিবীর সবচেয়ে দামি তেল। আর মাছ হলো সব মাছের মধ্যে ইলিশ মাছ সবচেয়ে দামি মাছ। ওই মাছটার মধ্যে এক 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 একশো ভাগের এক ভাগও প্রোটিন থাকবে না, আর ইয়েটার মধ্যে থাকবে না। আর ওই তেল যদি দশ বছর আগের মানে ইয়ে হয়, পোড়া হয়, তাহলে কি অবস্থা হতে পারে? এই হোটেলের তেল কবের?
পুড়তে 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 ওই তেল মোবিলের মতো হয়ে যায়। ওই তেলে ভাজে সিঙ্গারা, সামোচা আর পুরি, ওটা আপনি মজা করে খান। আর চানাচুর, চানাচুর যেই তেলে ভাজে ওই তেল দেখলে আপনার খেতে ইচ্ছা করবেন, কিন্তু খান আপনি প্যাকেট করা। একটা প্যাকেট চানাচুর প্যাকেটের মধ্যে কি থাকে? এই যে চানাচুরটা নরম হওয়ার জন্য একটা কেমিক্যাল দেয়, চানাচুরটা ভালো থাকার জন্য আরেকটা কেমিক্যাল দেয়, আবার যে বিস্কিট ঘ্রাণ হওয়ার জন্য আরেকটা কেমিক্যাল দেয়, সেন্ট দেয়। তো এই যে কতগুলো অখাদ্যর মজমুয়া হইলো একটা প্যাকেটের মধ্যে। আবার এটা ভালো থাকার জন্য একটা স্প্রে করে, এই যে ফুলা থাকে এটা ভালো থাকার জন্য স্প্রে করে। আটা সকালে সকালে রুটি বানালে বিকাল নষ্ট হয়ে যায়, আর এটা এই বিস্কিট আটা থেকেই, তো এটা এক বছর থাকে কেমনে? ওষুধ দেয়। যা এগুলো আমরা খাবো না। কি বলেছে বলেন? অখাদ্য খাবো না, কুখাদ্য খাবো না, সিঙ্গারা সামোচা এগুলো খাবো না, ভালো খাবার কি খাবো বলেন? খেজুর খাবো, এক নাম্বার। এটা বলছি আমি, আমি অনেকবার বলছি কথাটা। খেজুর খাবো। একটা মানুষ যদি তিনটা খেজুর খায়, একটা মানুষ যদি তিনটা খেজুর খায়, সে তিন দিন পর্যন্ত খাদ্যের অভাবে সে মারা যাবে না। কিতাবের কথা। তিনটা খেজুর যদি খায় খাদ্যের অভাবে সে মারা যাবে না। এবং তিনটা খেজুর খাইলে সে সারাদিন তার মানে খাদ্যের জরুরত পুরো হয়ে যাবে। এবং আমি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে তিনটা বা দুইটা খেজুর খেয়ে রোজা রাখি আল্লাহর রহমতে, আর কিচ্ছু না খাই, আল্লাহর রহমতে, আল্লাহ রহমতে। এবং সারাদিন ভালো লাগে। এটাও যারা নফল রোজা রাখার অভ্যাস বা যারা রোজা রাখার অভ্যাস, তারা এই সেহরিটাকে হালকা করার চেষ্টা করবে, অনেক আরাম পাবেন জীবনে। মানুষের রমজান মাসের সবচেয়ে ঝামেলা সেহরির ঝামেলা। ভাত রান্না না থাকলে উঠে পেরেশান হয়ে যায়, ভাত নাই, রান্না হয় নাই, এই চুলা টুলা, এরপরে টাইম নাই, হায় হায় কি করবো, হায় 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 করতে আরো দশ মিনিট পার হয়ে যায়। কিন্তু আপনি অভ্যাস করবেন, তিনটা খেজুর খাবেন শেষ, আলহামদুলিল্লাহ, দুই গ্লাস পানি খাবেন শেষ। আরব দেশের মধ্যে এই জিনিসটা আছে। মক্কা শরীফে নামাজ পড়তেছি সেহরির সময়, তো একজন চিৎকার করছে পিছন থেকে, সুহুর সুহুর সুহুর। এখানে সেহরি আসবে করতে তাকায় দেখি একটা করে খেজুর দিতেছে আর মানুষে খাইতেছে, পানি খাইতেছে, সেহরি খাচ্ছে। আবার একটা ছেলে দাঁড়িয়েও নাই, সারা রাত মোবাইল টিপলো, পাশে আমার শোয়া। ঠিক আজান দিয়েছে, আজান দিয়েছে সাথে সাথে এই লাবানের একটা গ্লাস নিয়ে এক ঢুক খায়, শুধু এক ঢুক খায়, আলহামদুলিল্লাহ সাহেব রোজাদার। সেহরিটা অনেক হালকা। এবং সোমবার বৃহস্পতিবারে, সোমবার বৃহস্পতিবারে আরব দেশের কোনো বাড়িতে এরকম হয় নাই যে মেহমান হয়েছি আমি আর সোমবার বৃহস্পতিবারে সেহরির জন্য বলতে হয়েছে, এরকম কোনোদিন হয় নাই যে সেহরির জন্য বলতে হয়েছে যে আমি রোজা রাখবো। মানে রমজান মাসে যেমন সেহরির জন্য বলতে হয় না, সোমবার বৃহস্পতিবারে সেহরির জন্য বলতে হয় না। এই গত সোমবার রোজা রাখছি কারা কারা?
ইশরাক পড়ছি কারা কারা? তাহাজ্জুদ পড়ছি কারা কারা? হাত নামান। তাহাজ্জুদ পড়ছি কারা কারা? দেখেন তাহাজ্জুদও আছে, ইশরাকও আছে, আওয়াবিন আছে, চাশতো আছে, কিন্তু নফল রোজা নাই। আমাদের দেশে নফল রোজার ইহতেমাম খুব কম, হাত নামান। কিন্তু আরব দেশে এটা আছে। আরব দেশে মক্কা শরীফ যারা হজ করছেন তারা দেখছেন মক্কা মদিনাতে সোমবার বৃহস্পতিবার দস্তরখান লেগে যায় রমজান মাসের মতো। এবং এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় দেখা যায় যে সাধারণ সাধারণ দাড়ি নাই, কিচ্ছু নাই, তারপর দেখা যায় এক কোনায় বসে খেজুর খাচ্ছে, ইফতারি করতেছে। তো যাই হোক, এটা আরেক প্রসঙ্গ। সোমবার বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করবেন, এটাও বলতেছে আমার এই স্বাস্থ্যের মধ্যে আসবে এটা। তাহলে কি করব? খেজুর খাবো, বাদাম খাবো। বাদাম যে যত জাতের বাদাম আছে, শুধু চীনা বাদাম ছাড়া, চীনা বাদাম কম খাবেন, এটা মাটির নিচের জিনিস। এই কাজু বাদাম, পেস্তা বাদাম, এই বাদাম খাবেন। আর ডাব খাবেন, নারকেল খাবেন, এগুলো অনেক শক্তিশালী খাবার। নারকেলের তেল খাবেন নিজেদের বানায়া, ঘি নিজেরা বানানো শিখবেন, ঘি খাবেন। তো এই যে আপনার অখাদ্য খাদ্য যা খান, এই এই খরচগুলি এদিক দিয়ে করবেন, তাহলে শরীর টাইট হবে, বুঝছেন? শরীর টাইট হবে এবং বুড়ো বয়সে কষ্ট কম পাবেন, বুড়ো বয়সে কষ্ট কম পাবেন। তাহলে কি বললাম? অখাদ্য খাবো না, সুখাদ্য খাবো, বুঝাচ্ছে? আর কি সুখাদ্য কি কি বলেন? খেজুর, ডাব, কায়িক শ্রম, এটাও খাবার। ভিটামিন ডি, এটাও খাবার। ভিটামিন ডি কে খাদ্য মনে করবেন, ভিটামিন ডি কে রোদ্রে রৌদ্রকে খাদ্য মনে করবেন, একটু হাঁটাকে খাদ্য মনে করবেন। আরেকটা খাদ্য না খেয়ে থাকাকে না খেয়ে থাকাকে খাদ্য মনে করবেন। কি বলেছে বলেন? মানে না খাওয়াটাকে খাদ্য মনে করবেন। বুঝতে পেরেছেন? খুব মনোযোগ দিয়ে শুনেন, না খাওয়াটাকে খাদ্য মনে করবেন। সিংহ, একটা বাঘ বা সিংহ, তার হাতের মধ্যে তিরিশটা পুরুষের শক্তি থাকে। কিতাবে লেখছে এই শক্তির সির হলো যে সে সপ্তাহে একদিন খাবার খায়, সে সপ্তাহে একদিন খাবার খায়। বাকি ছয় দিন আপনি তার সামনে ঘুরলেও আপনাকে ডিস্টার্ব করবে না, সে তার পেট ভরা। আর আমরা নাকের ডগা পর্যন্ত খাওয়ার পরেও আবার যদি দাওয়াত একটা পাই, ওখানে দৌড় দিই। বুঝতে? একবারটা দাওয়াত খাইতে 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 ছয়টা দাওয়াত খাইছে, এরপরে এখন হাঁটতে পারে না, একটা গাছের নিচে শুয়ে রয়েছে, তো পিঁপড়া নাকের থেকে ভাত টেনে টেনে নিতেছে। তখন একজন এসে ধাক্কা দিয়ে, এই মিয়া ওঠো, উঠে কয় কি ভাই দাওয়াত আছে? আরে গাদা, তোমার নাক থেকে ভাতে নাক থেকে ভাত নিতেছে পিঁপড়ায়, একটা ট্যাবলেট খেলে না কেন? হ, একটা ট্যাবলেট খাওয়ার জায়গা তাহলে ওই দাওয়াতটা ফালে আসছি আমি।
ট্যাবলেট খাওয়ার জায়গা থেকে ওই দাওয়াতটা ফেলে আসছি আমি, তো ট্যাবলেট খাওয়ারও জায়গা নেই, এরকম খাবার না। বুঝে আসছে? মনে মনে খুব হাসবেন না কিন্তু, খুব মনোযোগ দিয়ে শুনবেন। যে কোনো খাবার আপনার এই এই পেটের তিন ভাগের এক ভাগ, সর্বোচ্চ দুই ভাগ, তিন ভাগের এক ভাগ। এই যে আমি বললাম না, আমি তো অনেক নিয়মিত রোজা রাখি আল্লাহর রহমতে, তিন থেকে তিন থেকে দুই থেকে তিনটা খেজুর খেয়ে, আর নাইলে দুইটা ডিম খেয়ে, আর কিচ্ছু না, ভাত টাত কিচ্ছু না, সারাদিন ভালো থাকে আল্লাহর রহমতে। এবং কোনো ক্লান্তি লাগে না, কোনো কিচ্ছু লাগে না, কোনো খিদা লাগে না, দুর্বলতা লাগে না, শরীরে ওইটুকুই মানে প্রোটিন অভ্যাস। কিন্তু আপনি ইয়ে করেন, তিনটা বা সাতটা খেজুর ইয়েতে ল্যাবে ইয়ে টেস্ট করে নেন, আর এক এক বল ভাত, এক এক প্লেট না, এক বল ভাত, ওই তিনটা খেজুরের সমান হবে না। একদম নিশ্চিত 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 তিনটা খেজুরের সমান হবে না। অভ্যাস করেন এগুলো। এরপর অভুক্ত থাকা, না খেয়ে থাকা, এটা কিন্তু কোরআন হাদিসের কথা। নাহনু কওমুন, কে বলতে পারবে? লা লা আজকে তোমার রাগ আছে কিন্তু, এমনি যে আমার আনতে গেছে ওখানে রাগ করছে আমার, আজকে কিন্তু আমি মানে এই লাঠি লুটে হাতে নিতে পারি, আর লাঠি তো আছেই। দাওরা ছাত্রকে পিটা মস্কে তুমি, ছাত্র তোমার। এই হাদিসটা একজন বলতে পারলেন না। নাহনু কওমুন লা নাকুলু হাত্তা নাজুআ ওয়া ইযা আকালনা ফালা নাশবা। আমরা এমন জাতি, খিদা না লাগলে খাই না, আর খাইলে পেট নাকের ডগা পর্যন্ত পেট পেট ভরি না। হাদিসের কথা। সুতরাং এটা মনে রাখতে হবে, খিদা থাকতে খাবার ছেড়ে দিতে হবে। কোনোদিন জীবনে নাকের ডগা পর্যন্ত খাবেন না, কোনোদিন না।